তো দেখো সকাল সকাল চলে এলাম গোডাউনে, এখন মাল লোড করছি। তো এই মালটা নিয়ে আমরা যাব, আমি যাব ব্যান্ডেল, ব্যান্ডেলে খালি করে আবার এখানে আসবো, এটা আবার লোড করবো।
ওই দুজন আছিস, দুজন মারুফ মারুফ আর ও। মারুফ আছে তো? মারুফ মারুফ আছে। আর মারুফ একটা দিল, ছটা আপনি করবেন, ঠিক আছে?
তো যারা যারা লাইভে আসছো অন্তত একটা করে লাইক দিয়ে যাবে।
ছোটটাই ছোটটাই বেশি হবে। এখন আর পঁচিশ টাকা দেবে না, ওটা পেয়ে যাবে। নাম হয়ে যাবে।
তো মাল চলে এসছি, মাথা থেকে মাল ধরতে হবে।
এ কি নাম, নামটা ভুলে যাচ্ছি। ওই রে, ওই ছটা চা নিয়ে তো মারুফ খাই খেয়েছে তো, মারুফ খাবে না তো বলছে। মারুফ যদি খাবে তাহলে সাতটা, যদি না খাবে তাহলে ছটা। ও ইয়ে খাবে না, ইয়ে তো আরে ও খাবে না তো, প্রসাদ প্রসাদ খায় না চা।
তো বন্ধুরা চলে এসেছি সকাল সকাল গোডাউনে। দেখো মাল লোড হচ্ছে, একদম মাথায় করে নিয়ে আসছে, আমি মালগুলো সাজিয়ে নিচ্ছি। তো যারা যারা আসছো লাইভে, তো অন্তত লাইক দাও, সবার কাছে একটাই রিকোয়েস্ট, যাতে লাইভটা আরও দশজন দেখতে পারে। তো দেখো আমি এখানে এসেছি সাড়ে আটটা পনেরো নটার সময় এসেছি। গাড়ি লোড আমার আগে এই গাড়িটা ছিল, এই লোড হয়ে গেছে, দড়ি বাঁধছে।
আর আমার গাড়ি এক লাইন হয়েছে মোটামুটি। তো তোমরা কমেন্টের মাধ্যমে জানাও তোমরা কেমন ধরনের ভিডিও চাও, সেই ধরনের ভিডিও আমি ছাড়বো বা লাইভে দেখানোর চেষ্টা করবো। যারা যারা আসছে অন্তত লাইক দাও, আরও যাতে দশজন লাইভটা দেখতে পারে। চলো মাল নিয়ে চলে এসছে, মালটা ধরতে হবে, আমার দেখতে থাকো।
তাহলে পরিষ্কার করো। দেবে তাহলে যাবো।
মালটা নামা আগে, মাল নামা পড়েছে।
ওকে দিলে একটা, ওকে দিলে একটা,
তো বন্ধুরা দেখো, মাল লোড করতে করতে গোডাউনের তরফ থেকে চা দিয়েছে,
গাড়ি চালা, গাড়ি চালা।
চাটা খেয়ে নেই।
तो एक जन को दे दे, तो एक जन को दे दे, तो ले आएगा।
তো যারা যারা লাইভে আসছো অন্তত লাইক দাও, লাইক কিন্তু পাচ্ছি না তোমাদের কাছ থেকে। তো দেখো দু লাইন কমপ্লিট হচ্ছে। তো বন্ধুরা এগুলো হলো টাইস, তোমরা নিশ্চয়ই জানো। এগুলো হলো চার দুইয়ের মাল, আর এগুলো বারো আঠেরো মাল, ছ পিস করে থাকে। তো মডেল একটা একটা আলাদা আছে, দেখো এর নাম্বার থাকে H L two, H L one. Loading হচ্ছে, মাল চলে এসছে, মালটা ধরতে হবে।
লোড হয়ে গেছে, গাড়ি বেরিয়ে যাচ্ছে। আরে তো অনেক ভারী মাল এগুলো, দেখতে পাচ্ছ গাড়ির চাকা পুরো বসে গেছে। এই যাবে তো। তো বন্ধুরা মোটামুটি সাত মিনিট বাইশ সেকেন্ড তেইশ সেকেন্ড হয়ে গেছে। তো এবার লাইভ শেষ করব।
কি করেছো? লাইভ করেছো?
ডাইরেক্ট লাইভে দেখাচ্ছি, সবাই তো দেখতে পায় না, না দেখার সুযোগ করে দিতে হবে।
হ্যাঁ দেখা যাচ্ছে।
মাল চুরি করেছে দেখো, কলা নেবে তো একটা।
আরে লাগা গাড়ি লাগা।
তো বন্ধুরা এখানে লাইভটা শেষ করছি, আবার দেখা হবে পরের
হ্যালো,
একটু দিলে তারপর যাবো তো।
ভিডিওতে বা পরের লাইভে।
কুড়ি পেটি ফাইভ থ্রি এইট আরো দশ পেটি ওয়াল টালিই বাড়াবে, দশ বারো পেটি ওয়াল টালিই বাড়াবে।
চলে এসছে মাল।
তুই তো অনুসারে সাজাতে চালু।
এটা কি বারো আঠেরো?
হ্যাঁ, সব বারো আঠেরোই হবে, চারটি হবে। এই তোর আমি জিএসটি বিলটা করি, কি বুঝলি? হ্যাঁ হ্যাঁ, লেট করে লাভ নেই।
তো বন্ধুরা এখানে লাইভটা শেষ করছি, আবার পরে আসবো। মাল নিয়ে চলে এসছে।
গাড়ি লাগানো।
লাইন লাগালে আমারটা দিবি?
হ্যাঁ, তোরটা এতে লাইন আছে, এই তো আঠেরো বারো শেষ, আর কুড়িটা দেবো ব্যাস।
তো ওই জন্যই তো লাগাইনি, তোরও তো অসুবিধা করে ঘুরে ঘুরে।
একটা কাজ কর না, তোরটা একটু বার করে রেখে দে তো, পাঁচ পাতা দিয়ে দে। আর ঝামেলা জায়গা আছে, দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা, আমাদের বার করে করে এই লাইনটা শেষ করা, এই লাইনটা হবে।
হ্যাঁ দিচ্ছি তো। ও
তো প্রায় হয়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা লাইভটা শেষ করছি, আবার পরে দেখা হবে পরের লাইভে বা পরের ভিডিওতে।